নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts IT ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো আপনাদের গাড়ির মন মাতানো Speedo Gear কিট বা বাংলাতে প্রিমিয়াম বলে, আর অয়েল সিল্ড আজকে আপনাদের দেখাবো। ছোট বড় সব ধরনের গাড়ির অয়েল সিলটা দেখাবো। তো সবচেয়ে প্রথমে যেটা প্রিমিয়াম দেখাবো, Speedo Gear কিট দেখাবো, সেটা হচ্ছে শাইনের Speedo Gear কিট। এই যে দেখুন, শাইনের Speedo Gear কিট, এটা ভ্যারক কোম্পানি থেকে। এই যে এটা লাল কালারের, এই যে Speedo Gear কিট, এই যে। আর আছে বাজাজের Speedo Gear কিট, এই যে বাজাজ, এটা বাজাজ দেখুন। আর নেক্সটটা দেখাবো হন্ডার স্কুটির Speedo Gear kit, active Speedo gear kit এর মধ্যে আছে দেখুন, এই যে হোয়াইট কালারের Speedo Gear কিটটা দেখুন। আর হচ্ছে আপনাদের কার্বন সেট, তার সাথে এটা দেখাবো মেজর কিট। তো মেজর কিটটা হচ্ছে পালসার 135 সিসি আর 150 সিসি মেজর কিটটা দেখুন, কেবিএক্স কোম্পানি থেকে। এই যে এর মধ্যে আছে মেজর কিট। আর এটা আছে, এটা বাজাজের Speedo Gear কিট। এর মধ্যে দেখুন ছোট ব্ল্যাক কালারের Speedo Gear কিট, এর মধ্যে স্ক্রু আছে দেখুন।
Speedo Gear কিটটা দেখানোর পর এবার যেটা দেখাবো সেটা হচ্ছে কার্বন কিট। তো কার্বন কিটটা হচ্ছে প্লাটিনাম 100 সিসি, এই যে প্লাটিনা 100 সিসি কার্বন কিট, এটা ভ্যারক কোম্পানি থেকে। এই দেখুন এভাবে কিটের মধ্যে দেওয়া আছে। আর এটা হচ্ছে শাইনের কার্বন সেট, শাইনের কার্বন সেট, এটা original genuine carbon brush, carbon brush থেকে। আর নেক্সট হচ্ছে Super Splendor Glamour Hunk, Super Splendor Glamour হাঙ্কের এই যে দেখুন carbon brush set, carbon brush set, এটা দু তিনটে গাড়ির জন্য। এই যে দেখুন সুপার স্প্লেন্ডার, গ্ল্যামার আর হাঙ্ক। আর লাস্টে যেটা হচ্ছে সেটা হচ্ছে সুপার স্প্লেন্ডারের কার্বন ব্রাশ সেট। এই যে দেখুন সুপার স্প্লেন্ডারের কার্বন ব্রাশ সেট, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো হয়ে গেল আপনাদের Speedo Gear কিট। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে পিনিয়াম অয়েল সিল। অয়েল সিলটা প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে বাজাজ ডিটিএসআই এর অয়েল সিল, এটা পালসার এক্সট্রিম আর সিবিএস এর জন্য। এই যে অয়েল সিল দেখুন, এটা বাজাজ কোম্পানি থেকে অরিজিনাল, দেখতে পাচ্ছেন। নেক্সটটা হচ্ছে বাজাজ পালসার 200 সিসির অয়েল সিল, এটা জেকে পায়ানার থেকে, জেকে পায়ানার থেকে এটা পালসারের 200 সিসির অয়েল সিল হয়ে গেল। নেক্সট হচ্ছে এটা সুজুকি জিক্সারের অয়েল সিল, এটা সুজুকি জিক্সারের অয়েল সিল।
এটা টিভিএস এর যে কোনো গাড়ির অয়েল সিল, যে টিভিএস কোম্পানি থেকে এটা যে কোনো গাড়ির অয়েল সিল। এটা দেখুন এর মধ্যে আছে, প্যাকেটের মধ্যে আছে। ডিজাইনটা দেখুন, জাস্ট এটা ডিজাইনটা দেখুন। এটা হচ্ছে ব্রাউন কালারের অয়েল সিল আছে। এটা হচ্ছে এক্সট্রিম 200 এর অয়েল সিল, এক্সট্রিম 200 সিসির অয়েল সিল। এটা হিরো কোম্পানি থেকে। এই যে দেখুন, এর প্যাকেটের মধ্যে আছে, এটা একটু খোলা যাবে না, তা আপনাদের এখান থেকে দেখাচ্ছি। এই যে পাচ্ছেন হলো। এবারে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিবিজেড এর অয়েল সিল, এই হিরো কোম্পানি থেকে। এটা সিবিজেড মডেলের অয়েল সিল এর মধ্যে আছে, দেখুন প্যাকেটের মধ্যে আছে। এবারে যেটা দেখাবো এটা হচ্ছে নেক্সট ইয়ামাহা এফজেড এর অয়েল সিল। এটা জেকে পায়োনার থেকে, এটাও জেকে পায়োনার থেকে, ইয়ামাহা এফজেড অয়েল সিল দেখতে পাচ্ছেন। এটা পালসারের যে কোনো মডেলের অয়েল সিল। এটা 220 সিসির অয়েল সিল, এই দেখুন 220 সিসি অয়েল সিল এর মধ্যে আছে, প্যাকেটের মধ্যে। আর এটা হচ্ছে এটা বাজাজের অয়েল সিল, এটা যে কোনো গাড়ি যে কোনো মডেলের জন্য এই অয়েল সিলটা বাজাজ কোম্পানি থেকে। আর এটা হয়ে যাওয়ার পর আমরা দেখাবো কটা loose oil seal. Loose oil সিলটা দেখাবো, এই যে দেখুন এক এক করে দেখাবো।
এই যে অয়েল সীল, এটা হচ্ছে লুজ, এই যে লুজ, এর মধ্যে আছে তিনটে, এর মধ্যে তিনটে লুজ, চারটে। এটা বড় অয়েল সীল, এটা বড় আছে লং অয়েল সীল, আর এটা হচ্ছে শর্ট অয়েল সীল। এটা লং আর শর্ট। এই আমার বাঁ দিকেরটা দেখতে পাচ্ছেন আর ডান দিকে হাতে দেখতে পাচ্ছেন, এটা খোলা পাওয়া যায়, এমনিতেও কোম্পানিতে পাওয়া যায়, আর এটাও লুজে পাওয়া যায়, লুজ পাওয়া যায়, আমাদের শপে এটা পাওয়া যায়। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ পাইথন, এখানে প্রতিদিন নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজের ভিডিও আপলোড করি। তো আমার এই ছোট্ট ভাইকে বেশি করে সাবস্ক্রাইব করে দিন, এটা আপনাদের অনুরোধ করে বলছি, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এখন আমার এই শপে যত সব ধরনের মোটর অ্যাক্সেসরিজ পেতে গেলে চলে আসতে হবে আমাদের শপের নাম মন্ডল Motor Parts. তো শপের ঠিকানাটা আপনাদের বলে রাখছি, নতুন ব্রিজের নিকটে আদর্শনগর বিজয় কলোনি, একতা সংঘ ক্লাবের পিছনে। তো শপে আসতে ভুলবেন না। কিন্তু আর নাম্বারটা আপনাদের শেয়ার করছি, মোবাইল নাম্বারটি হলো 9830430281 আর 9239248103। এটা হচ্ছে অল্টারনেটিভ নাম্বার। তো আমার এই শপে যত সব ধরনের মোটর সাইকেল আমরা রাখি, প্রতিদিন খোলা রয়েছে সকাল 8টা থেকে রাত 8:30 পর্যন্ত। যে কোনো সময় আসতে পারেন, ফোন করে আসতে পারেন বা শপে এসে আওয়াজটা দিয়ে যাবেন। আর আমার ফেসবুক আইডি আছে তার মডেল নামে, এখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করি, ওখানে লাইক করে কমেন্ট করে পাশে ফলো করতে ভুলবেন না। এবং আমার ইনস্টাগ্রাম আইডি আপনাদের তো জানাই রয়েছে, @firelock_10, ওখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করি, ওখানে লাইক করে তারপরে ফলো করতে ভুলবেন না। ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, লাভ অল।